সংসার পর্ব দশ। সদর দরজা খোলা ছিল। রূপায়ণ অনুপমাকে নিয়ে বাড়িতে পা রেখেই শুনতে পেল সীমা আর নিপা ঝগড়া করছে। সীমা জোরে শব্দ তুলে থালা বাসন ফেলে দিচ্ছে আর চিৎকার করে বলছে, তুই ভালো না দেখেই তো স্বামীর সংসারটাও করতে পারলি না। বাপের বাড়ি এসে পড়ে আছিস, আবার গলাবাজি করিস। নিপাও কম যায় না, দ্বিগুণ স্বরে চেঁচিয়ে বলল, মুখ সামলে কথা বলো বৌদি। তুমি এত ভালো মানুষ, তারপরও ছোটদা ভাই তোমাকে রেখে আরেকজনের কাছে যেতে চায় কেন? সীমা বলল, সব রক্তের দোষ। কি বলতে চাইছো তুমি? কি আর বলবো, তোদের ভাই বোনের চরিত্র ঠিক নেই। মুখ সামলে কথা বলো বৌদি। আমার কথা ভালো না লাগলে এখানে পড়ে আছিস কেন? যা না যা, আমার হাড্ডি মাংস জ্বালিয়ে না খেয়ে স্বামীর সংসারে ফিরে যা। আমি কি তোমার রোজগার খাই? তুমি আমাকে এত বড় বড় কথা বলছো? আমার বরের কামাই তো খাস। তোমার বরটা কি আকাশ থেকে পড়েছে বৌদি? এত বর নিয়ে গর্ব করছো? চুপ কর নিপা, আমি এত কথা শুনবো না। যদি হাতে হাতে কাজ করে খেতে পারিস তো খাবি, আর না হয় আমি তোকে রেঁধে বেড়ে খাওয়াতে পারবো না। নিপা কেঁদে ফেলল, বলল, বর্দা ভাই বাড়ি ছেড়েছে এক মাসও হয়নি। এই এক মাসে তুমি আমাকে কতবার খাওয়ার খোঁটা দিলে বৌদি। তোমার ভয়ে আমার দিদিরাও এখন আর আসতে চায় না, তাদের নাকি বাপের বাড়ি থেকে মন উঠে গেছে। ছোটদা ভাইকেও তো ভেড়া বানিয়ে রেখেছ, আমাদের কারো কথা শোনে না, তোমার কথায় নাচে শুধু। তোদের বোনেরা তো আসেই আমাদের সংসারকে অশান্তি করতে। তোদের কে বলেছিল ওই রকম একটা জঘন্য কাজ করতে? আমার সংসারে অশান্তি করলে আমি ওদের ছেড়ে দেবো ভেবেছিস? তুমি অনেক অভদ্র আর বেয়াদব বৌদি। এই নিপা, কি বললি তুই? আমি অভদ্র? আমি বেয়াদব? তাহলে তোরা কি? বর্দা ভাই তোদের সব কয়টাকে অতিরিক্ত দিতে দিতে অমানুষ বানিয়েছে। এসব কি হচ্ছে? রূপায়ণ শীতল কণ্ঠে বলল। সীমা রূপায়ণকে দেখে তাড়াহুড়ো করে মাথায় ঘোমটা দিল। নিপা দৌড়ে গিয়ে রূপায়ণকে জড়িয়ে ধরল, কাঁদতে কাঁদতে বলল, তুই আমাদের না বলে কোথায় চলে গিয়েছিলি বর্দা ভাই? রূপায়ণ বলল, আমাকে বাড়ি ছাড়তে তো তোরাই বাধ্য করেছিলি। নিপা অপরাধী কণ্ঠে বলল, আমাদের ভুল হয়ে গেছে বর্দা ভাই, ক্ষমা করে দে। মা কোথায়? নিপা মলিন কণ্ঠে বলল, মা ঘরে শুয়ে আছে। তুই চলে যাওয়ার পর থেকে আমরা কেউ ভালো নেই রে। ছোট বৌদি সারাক্ষণ আমাদের সাথে ঝগড়া করে, কাজ না করলে কটু কথা শোনায়। ছোটদা ভাই সবসময় ভালো মাছ মাংস কেনে না, যদি কখনো হাত খরচ বাবদ টাকা চাই দেয় তো না, উল্টে হাজারটা কটু কথা শুনিয়ে দেয়। তুই তো এমন ছিলি না বর্দা ভাই। রূপায়ণ সীমার দিকে তাকিয়ে বলল, নিপাকে খাওয়া পড়া নিয়ে খোটা দাও কেন সীমা? সীমা দমে গেল না, বলল, পরের মেয়ের দোষ ধরার আগে নিজের ভাই বোনের দোষগুলো জেনে নেবেন বর্দা ভাই। আপনার ভাই বোন এতই যখন ভালো, তাহলে আপনার বউয়ের সাথে নোংরামি করতে গিয়েছিল কেন? আপনার বোনগুলো আপনার বউকে তাড়ানোর জন্য কি জঘন্য নাটক সাজিয়েছিল মনে নেই? সেই ভাই বোনদের হয়ে আজ আপনি সাফাই গাইছেন।
রূপায়ণ কি উত্তর দেবে ভেবে পেল না। অনুপমা এগিয়ে এসে বলল, পুরনো কথা তুলছ কেন সীমা? যা হওয়ার সে তো হয়েই গেছে। সরি বড়দি, তুমি মহান হতে পারো, তবে আমি এতটাও মহান না। কেউ আমার সংসারে থেকে আমাকে উঠতে বসতে কথা শোনাবে আর আমি তাকে ছেড়ে দেব? নিপা বলল, এক মাসেই এই অবস্থা, ছোটদা ভাই সংসার চালালে তো আমরা এই বাড়িতে টিকতেই পারবো না। যাই হোক বড়দা ভাই, তুই রেস্ট নে, আমি লেবুর শরবত করে আনি। নিপা হন্তদন্ত পায়ে রান্নাঘরে চলে গেল। এক ফাঁকে রূপা ও দীপাকেও রূপায়ণের বাড়ি ফিরে আসার কথা ফোনে জানিয়ে দিল। নন্দিতা দেবী ধীর পায়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো। বড় ছেলে আর বড় বউকে দুই হাতে বুকে টেনে নিয়ে খুশিতে কেঁদে বলল, আমার রূপায়ণ হলো এ বাড়ির প্রাণ। এতদিন প্রাণহীন বাড়িটাকে বাড়ি মনে হতো না, মনে হতো ভুল করে কোনো নরকপুরীতে ঢুকে পড়েছি। সারাক্ষণ ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকতো। রূপায়ণ মায়ের দিকে তাকালো। এই কয়দিনে মানুষটা কেমন শুকিয়ে গেছে। বলল, তুমি ভালো আছো তো মা? তোদের ছাড়া ভালো থাকি কি করে বাবা? বৌমার কপালে গালে কিসের কাটা দাগ? আগে তো মনে হয় দেখিনি। অনুপমা বলল, ও কিছু না মা, এমনিই পড়ে গিয়ে সামান্য কেটে গেছে। আপনার শরীরের এখন কি অবস্থা? নিয়মিত ওষুধ খান? নন্দিতা দেবী দীর্ঘশ্বাস ফেলল। রূপায়ণ গোবিন্দর হাত দিয়ে টাকা পাঠাতো ঠিকই, তবে নিপা সেই টাকা নিয়ে নিত। নন্দিতা দেবী না দিতে চাইলে চুরি করে নিয়ে খরচ করে ফেলত। ফলে আর নিয়মিত ঔষধ খাওয়া হয় না। মুখে বলল, খাচ্ছি। ও সীমা, বলুন কি রান্না হচ্ছে? ওরা কতদিন পর বাড়ি ফিরল, কিছু ভালো মন্দ রান্না করো। সীমা বিরস মুখে বলল, ভালো মন্দ থাকলে তবেই না রান্না করবো মা, মাসের শেষ, ঘরে মাছ মাংস নেই। নন্দিতা দেবীর মনটা খুব খারাপ হয়ে গেল। রূপায়ণ যখন সংসার চালাতো, এই নাই নাই স্বভাবটা কারোর মাঝেই ছিল না। বড় ছেলেটা সবকিছু থাকতে থাকতেই এনে দিত। সারাক্ষণ ফ্রিজ ভর্তি মাছ মাংসের ঠাসা থাকতো। আর এখন ভাবতেই বুক চিরে দীর্ঘশ্বাস ফেলল। রূপায়ণ বলল, বিকেলে বাজারে যাব, কি কি আনতে হবে কেউ একটু লিস্ট করে দিও। নিপা শরবতের গ্লাসটা রূপায়ণের হাতে তুলে দিল। নন্দিতা দেবী বলল, সবে বাড়ি আসলি, বিশ্রাম নে, কাল না হয় বাজারে যাবি ক্ষণ। তোমাকে সে নিয়ে চিন্তা করতে হবে না মা। ওষুধগুলো কি আছে না ফুরিয়ে গেছে? নেই, তবে পরে আনলেও হবে। পরে আনলে হবে মানে কি মা? নিশ্চয়ই ঠিক মতো ঔষধ খাওনি, তাই না? মিথ্যে করে বলল, খেয়েছি বাবা। বর্দা ভাই বাড়ি ফিরেছে খবর পেয়ে রূপা দীপা এসেছে। এসে দেখল রূপায়ণ বাজারে গিয়েছে। অনুপমা ওদের ঘর গোছাচ্ছে।
রূপা দীপা অনুপমাকে মুগ্ধ চোখে দেখল। মেয়েটি দিন দিন আরও বেশি সুন্দরী হয়ে উঠেছে। বিয়ের পরে যেন আসল রূপ জৌলুস ফুটে উঠেছে। অনুপমা হালকা হেসে বলল, কেমন আছো? দীপা দীর্ঘশ্বাস ফেলে বলল, আছি কোনো রকম। কোথায় গিয়েছিলে গো তোমরা? কত ফোন করেছি জানো, ফোন বন্ধ। আসলে তোমার বর্দা ভাইয়ের ফোনটা চুরি হয়ে গেছে। নিপা বলল, ও ভালোই আমার বর্দা ভাইকে বশ করেছো তাই না বৌদি? অনুপমা হেসে দিল, বলল, স্বামীকে যদি বশই না করতে পারি তাহলে আর কিসের বউ হলাম? খোঁচাটা ঢোকের সাথে আস্তে করে হজম করে নিল নিপা। এখন আর বৌদিকে বেফাস কিছু বলা যাবে না। আবার যদি বর্দা ভাই রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়? রূপা বলল, বর্দা ভাই চলে যাওয়ার পর আমরা তো বাপের বাড়ি আসতেই ভয় পেতাম। অরূপ আর অরূপের বউটা এত শয়তান, একজন বাজার করা বাদ দিয়ে দিত আর একজন রান্না করা বাদ দিয়ে দিত। কিছু বললে হাজারটা কটু কথা শুনিয়ে দিত। দীপা বলল, সবাই তো আর বর্দা ভাই না। বর্দা ভাইকে বলে ওদের সংসার আলাদা করে দিতে বলবে বৌদি। শয়তানগুলো তখন বুঝবে কত ধানে কত চাল। সীমা এসে ওদের কথা শুনে ফেলল, বলল, ভালোই তো আমার নামে বড়দিকে কান পড়া দিচ্ছ, দল পাল্টে ফেললে বুঝি? আগে তো বড়দিকে চোখ পেতে দেখতেই পারতে না তোমরা। সারাক্ষণ বড়দির নামে আমার কাছে বদনাম করতে। এই বড়দির চরিত্রে দোষ আছে, বড়দি বেহায়া নির্লজ্জ, তা না হলে বর্দা ভাইকে পটিয়ে একা একা বিয়ে করতে পারতো না, আরও কত কি। নিপা বলল, এই তুমি এখানে কি করছো? সীমা বলল, তোমাকে আমার সেই কৈফিয়ত দেওয়া লাগবে নাকি? আর বড়দি এদের কথায় পটে যেও না, এরা হলো এক একটা গিরগিটি, ক্ষণে ক্ষণে রং পাল্টায়। রূপা রেগে গিয়ে বলল, মুখ সামলে কথা বলো সীমা, বেশি বাড় বেড়ো না, তোমার বিষ দাঁত ভেঙে গুঁড়িয়ে দেব কিন্তু। সীমা দমে গেল না, দুপা এগিয়ে এসে বলল, আসিস আমার বিষ দাঁত ভাঙতে, তোদের সবাইকে জেলের ভাত খাওয়াবো আমি। নিপা বলল, দেখেছো বড় বৌদি ওর মুখের ভাষা? সীমা বলল, তোর মুখের ভাষা কেমন আমার জানা আছে নিপা, তুই তো বর্দা ভাইকে একবার কুলাঙ্গার বলেছিলি। নিপা দমে গেল, এর সাথে মুখ লাগানোই বৃথা। সীমা বলল, বড়দি নিচে এসো, ভাত খেয়ে যাও, বর্দা ভাই বাজার থেকে এসেছে, তোমাকে ডাকছে। তুমি যাও, আমি আসছি। রূপা দীপা ও অনুপমার পিছু পিছু চলে গেল। রূপায়ণের কাছে নিজেদের ভুল স্বীকার করে ক্ষমা চাইল। রাতে ভর পেট খেয়ে দিয়ে নিজেদের ঘরে গিয়ে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ল রূপায়ণ। বলল, যত যাই বলো, নিজের ঘরে শুয়ে থাকার মতো শান্তি পৃথিবীর আর কোথাও নেই অনুপমা। অনুপমা অন্যমনস্ক হয়েছিল। রূপায়ণ মৃদু ধাক্কা মেরে বলল, কি হলো, কোথায় হারিয়ে গেলে? অনুপমা নিচু কণ্ঠে বলল, এই মাসেও হলো না, কখনো তো এমন হয় না। রূপায়ণ প্রেগনেন্সি কিট অনুপমার হাতে ধরিয়ে দিয়ে বলল, নিয়ম বলে দেওয়া আছে, ভোরে উঠে পিওর ইউরিন টেস্ট করো।
অনুপমা লজ্জা পেল, বলল, যদি না হয়? রূপায়ণ নিচু কণ্ঠে ফিসফিস করে বলল, আমরা আবার ট্রাই করব। ধ্যাত। সারা রাত অনুপমার ঘুম হলো না। বারবার ঘড়ি দেখে এক প্রকার ছটফটিয়ে দীর্ঘ রজনী কাটল। খুব ভোরে উঠে একটা পরিষ্কার পাত্রে সামান্য ইউরিন নিল। কাঁপা হাতে কিটটা ভিজিয়ে দুরু দুরু বুকে পাঁচ ছয় মিনিট অপেক্ষা করতে লাগলো। রূপায়ণ তখনও গভীর ঘুমে মগ্ন। ঘড়ির কাঁটায় ছয় মিনিট পূর্ণ হতেই চোখ দুটো বন্ধ করে কিটটা উঠালো অনুপমা। যদি রেজাল্ট নেগেটিভ আসে, ভয় হচ্ছে, চোখ খোলার সাহস পাচ্ছে না। ঈশ্বরকে ডাকতে ডাকতে আস্তে করে চোখ খুলে দেখল কিটের ভেতর দুটো গাঢ় লাল দাগ স্পষ্টভাবে জ্বলজ্বল করছে। অনুপমার বুকের ভেতর ধড়ফড় করছে। অতিরিক্ত খুশিতে চোখে জল এসে গেছে। একবার হাতে ধরে রাখা কিটের দিকে তাকাচ্ছে তো আর একবার রূপায়ণের ঘুমন্ত মুখের দিকে। অজান্তেই এক হাত পেটে চলে গেল। রূপায়ণের নতুন সত্তা একটু একটু করে অনুপমার পেটের ভেতর বেড়ে উঠছে। ভাবতেই সারা শরীরে শিহরণ বয়ে গেল। কিটটা হাতের মুঠোতে ধরে আস্তে করে রূপায়ণকে ডাকতে লাগলো অনুপমা। রূপায়ণ ঘুম জড়ানো কণ্ঠে বলল, কি হয়েছে? তুমি বাবা হতে চলেছ। রূপায়ণ এক লাফে উঠে বসল। ঘুমের রেশ ছুটে গেছে। চোখ ডলে কিটটা ভালো করে দেখল। রূপায়ণের চোখের কোণে জল জমেছে, ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে উঠেছে। অনুপমা নিচু কণ্ঠে বলল, তুমি খুশি হওনি? রূপায়ণ অনুপমার কপালে গভীর চুমু এঁকে দিল। ঘন ঘন শ্বাস ফেলে বুঝে আসা কণ্ঠে বলল, আমি আমার এই ছত্রিশ বছরের জীবনে এতটা খুশি কখনো হইনি অনুপমা। তুমি ভাবতে পারছো আমার সত্তা তোমার মাঝে একটু একটু করে বেড়ে উঠছে। এর চেয়ে শ্রেষ্ঠ পাওয়া আর কি হতে পারে অনুপমা? তুমি আমার জীবনে রোদ ঝলমলে আকাশ, শুধু আলোই দিয়ে যাচ্ছ। শাড়ির আঁচল দিয়ে রূপায়ণের চোখের জল মুছিয়ে দিল অনুপমা। রূপায়ণ অনেকটা সময় অনুপমাকে গভীরভাবে জড়িয়ে ধরে বসে রইল। রূপায়ণের বাচ্চা অনুপমার গর্ভে, কথাটা জানাজানি হতেই সবাই খুব খুশি। শুধু খুশি হতে পারল না নিপা। বর্দা ভাই বিয়ে করেই পর হয়ে গেছে। বাচ্চা হলে তো নিপাকে আগের মতো একটুও ভালোবাসবে না, আদর করবে না, নিপার আবদার পূরণ করবে না, শুধু নিজের বাবুকেই ভালোবাসবে। অনুপমার সুখী সুখী চেহারা দেখে নিপা ভেতরে ভেতরে হিংসায় জ্বলে গেল। সারাক্ষণ চোখের সামনে অনুপমা ন্যাকামি করে। তার নাকি কিছুই খেতে ভালো লাগে না, বমি করে ঘর ভাসায়। বর্দা ভাই বউয়ের বমি পরিষ্কার করে। ইয়াকছি, পারলে বউকে কোলে নিয়ে হাঁটে। সারাক্ষণ বৌদির কানের কাছে বলবে, অনুপমা এটা খাও, ওটা খাও, এটা করো না, ওটা করো না, এখানে ওখানে যেও না। বউকে নিয়ে বর্দা ভাইয়ের ন্যাকামি দেখলেও গা জ্বলে যায়।
ইচ্ছে করে সবকিছু লণ্ডভণ্ড করে দিতে। বড় বৌদি তিন মাস রানিং, এখনও খুব বেশি দেরি হয়ে যায়নি। এই বাচ্চাটাকে কিছুতেই পৃথিবীর আলো দেখতে দেওয়া যাবে না। কি করলে ভ্রূণটা বৌদির গর্ভেই মারা যাবে আর নিপাও দোষী হবে না? এত সেন্সিটিভ একটা বিষয় কাউকে বলার সাহস পাচ্ছে না নিপা। উফ, এত ভাবতে ভাবতে মাথা ফেটে যাওয়ার জোগাড় হয়েছে। কি মনে করে ইউটিউবে সার্চ দিল এবং গর্ভপাত ঘটানোর ঔষধ পেয়েও গেল। উত্তেজনায় নিপার হাত কাঁপছে। ঔষধের নামটা স্ক্রিনশট করে রেখে দিল। এখন শুধু ঔষধটা কিনে এনে বড় বৌদিকে খাইয়ে দেওয়ার অপেক্ষা মাত্র। গল্পের বাকি অংশ আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।